জীবনের ফার্স্ট কোনো গিফট পাইলাম, জীবনের ফার্স্ট।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের এমন এক লোকের সাথে ব্লগ করতে অ্যান্ড ইসলামিক প্রশ্ন করতে। তো আপনারা দেখে চিনবেন, সবাই জানবেন। তো আমাদের কিশোরগঞ্জের গৌরব, ওনার কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো আপনার সাথে আমি একটু ইসলামিক বিষয়ে কথা বলবো, যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে বলতে চাই আর কি।
বিষয়টা কি ভাই? কি বিষয় এটা?
বিষয়টা হচ্ছে ইসলামিক বিষয়ে আপনার সাথে একটু কথা বলবো, চর্চা করব, যাতে করে মানুষ কিছু জানতে পারে, কিছু শিখতে পারে। আপনি কি প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ প্রস্তুত আছি, যদি আমার মানে বলার মতো যদি পারি তাহলে বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবেন,
কারণ সব তো আর মনে থাকে না সহজে, সবকিছু তো আর সহজে মনে থাকে না। যদি পারি তো চেষ্টা করবো।
অবশ্যই পারবেন, আশা করি অবশ্যই পারবেন। আপনাকে আমি দুইটা প্রশ্ন করব, তো দুইটার মধ্যে যদি দুইটা পারেন তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি গিফট আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেতেন?
ওরে ভাই, এটা কোনো প্রশ্ন হইলো? এক সহজ একটা প্রশ্ন। Hazrat Umar Radiyallahu Ta'ala Anhu,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আমি আপনাকে একবারে সহজ প্রশ্ন ধরছি, একবারে ইজি প্রশ্ন ধরছি, আহ, আপনি পারার কথা। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদেশে কোন ফেরেশতা সিংহে ফুৎকার দিবেন?
ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাম। তো মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনি পারছেন, শুকরিয়া, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইলো। তো আপনি পারছেন, আমাদের সাথে সময় দিছেন, আপনাকে মানে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমি বুঝতে পারি না, অনেক আগে মানে পড়তাম, এই জন্য মনে গেছে।
আচ্ছা যাই হোক, শুকরিয়া, আপনি পারছেন, আপনার জন্য ধন্যবাদ। তো আপনি আমাদের সাথে সময় দিছেন, আমাদের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে।
গিফটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট আছে। গিফট
জীবনের ফার্স্ট কোনো গিফট পাইলাম, জীবনের ফার্স্ট।
তাই নাকি ভাই? জীবনে
ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ।
আপনি কিছু বলেন এই বিষয় নিয়ে, যে আপনাকে ইসলামিক প্রশ্ন করলাম, সেটা আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে অনেক অনেক ভালো লাগছে যে এক হচ্ছে ইসলামিক প্রশ্ন, তারপর একটা ছোট একটা গিফট, ছোট হোক কিন্তু গিফটটা পাওয়া অনেক বড় কিছু।
হ্যাঁ,
আমি এটা রেখে দিব সুন্দর করে যত্ন করে। আর আপনাদের এই কাজগুলো আমার কাছে খুব ভালো লাগছে, ইসলামিক প্রশ্নগুলো করছেন, দোয়া করি অনেক দূরে গিয়ে যান। সবাই ভাইদেরকে অনেক সাপোর্ট করবেন, সবাই শেয়ার দিয়েন ভিডিওটা।
আর হচ্ছে আমি চাই যেন প্রতিটা মানুষই এমন ভাবে ইসলামিক কাজ করুক, যারা না জানে ইসলামিক বিষয়ে তারা ধাবিত হোক। হয়তো এটা ওনার কাছে ছোট গিফট, কিন্তু মানে এটা একটা উৎসাহিত করা।
না, আমার কাছে ভালো লাগছে,
আসলে বিষয়টা হচ্ছে গিফট তো বড় বিষয় না, সেটা হচ্ছে উৎসাহিত করা যে।
আমি যে প্রশ্নের উত্তর দিতে পারছি, প্রশ্নের উত্তর দিতে পারছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, শুক্রিয়া, আপনি আমাদের সাথে সময় দিচ্ছেন, আপনি বড় ভাই, তো আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, সালাম আলাইকুম।
সালাম।